শীতকালেই পাওয়া যায় বলে সপ্তাহের মধ্যে একদিন তো খাওয়া হবেই, আর খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হলে আগে থেকেই লবণ হলুদ মাখিয়ে ছোট ছোট বেগুন কেটে নিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো বেগুনটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার তেলের মধ্যে দিয়ে বেশ লাল করে হাই ফ্লেমে বেগুনটা ভেজে নিচ্ছি, যাতে বেগুনটা একটু নরম না হয়, এদিকে ভালো করে ভাজাও হয়ে যায়। হাই ফ্লেমে ওই জন্য ভাজছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে, বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে আর পেঁয়াজ। কালো জিরেটা আগে কিছুক্ষণ ভাজার পর একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ছাড়াও রান্না করা যেতে পারে। বেশি কিন্তু তেল দেব না। হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে হালকা লাল করে ভেজে নিচ্ছি। বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না। পেঁয়াজটা দু থেকে তিন মিনিট ভাজার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ফুল। সর্ষে ফুলের পাতাগুলো কিন্তু ফেলিনি। সর্ষের ফুল খাওয়া খুবই উপকার। আর এই সর্ষের ফুল শীতকালেই যেহেতু পাওয়া যায়, তাই শীতকালেই খেতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সর্ষের শাক খাওয়াও কিন্তু খুবই উপকার, তাই জন্য আর সর্ষের পাতাগুলো মানে ফুলের সঙ্গে যে পাতাগুলো আছে সেগুলো ফেলে দিইনি। আর সর্ষের ফুলটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আমি কিন্তু কাটিনি, গোটাই আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। লবণ দেওয়ার কারণে আস্তে আস্তে জল বার হতে শুরু করে দেবে। এবার গ্যাসের আঁচ সিম করে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি, যতক্ষণ না ফুলটা পুরোপুরি ভাজা হচ্ছে। এবার সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিলাম। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো। সর্ষের ফুল বাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে, সেটা না হয় অন্য একদিন দেখাবো, কিন্তু এইভাবে চচ্চড়ি রান্না করেও খেয়েও দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা কিভাবে সর্ষের ফুল রান্না করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। বেগুন দিয়ে কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ পোস্ত। পোস্তটা মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে বলে শেষে পোস্ত দিচ্ছি। পোস্তটা দিয়ে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেবো, যাতে পোস্তগুলোও খুব ভালো করে ভাজা হয়ে যায়। এবার কিছুক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল সর্ষে ফুলের চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক রান্না।